Hello friend, welcome back to my channel C S K Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। আর আজকে আমি গল্প করব আমার লাইফের আরেকটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। সেটা হচ্ছে, আমি তোমাদেরকে আমার আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের arrange marriage হয়েছে। তো তোমার দাদাভাই আর আমার arrange marriage হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু মন্দিরে গিয়ে বিয়ে করেছিলাম। কেন বলো তো? সেটাই আজকে আমি তোমাদেরকে জানাবো। আমাদের দুই বাড়ি থেকে যখন মানে দেখাশোনা চলছে, মানে এই এই বাড়ি থেকে যখন ওই বাড়িতে গেছে, মানে পছন্দের একটা ব্যাপার থাকে না, পছন্দ হয়েছে, তখনই মানে আমাদের বাড়ি থেকে এই বাড়িতে লোক আসবে। তো মানে বাবা আসাম ছিল, সেখান থেকে বাড়িতে এসছে যে এই বাড়িতে আসবে বলে। তো তার মধ্যেই আমার ঠাকুমার ব্রেন স্ট্রোক হয়। তো যেই ব্রেন স্ট্রোক হয় সেই উনি মানে পুরো অসুস্থ হয়ে পড়ে, ওনার হচ্ছে গিয়ে উনি বিছানা শয্যা হয়ে যায়, যে কারণে আর আমাদের বাড়ি থেকে এই বাড়িতে লোক আসতে পারেনি, আর এই বাড়িতেও আর সেরকমভাবে যেতে পারেনি, ঠিক আছে। কিন্তু আমার বিয়ে করার একটাই কারণ ছিল যে আমার ঠাকুমাকে নাতি জামাই দেখাবো, ঠিক আছে। ওনার ভীষণ ইচ্ছা ছিল যে উনি নাতি জামাই দেখবে। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিতে আমি একাই মেয়ে ছিলাম, ঠিক আছে। তো সেখানে মানে ওনার ওনার হচ্ছে আরও প্রচুর ছেলে মেয়ে ছিল, মানে আমার ঠাকুমার, আমার আরও কাকা জ্যাঠা পিসি ওনারা ছিলেন, কিন্তু কেউ বেঁচে মানে কেউই বেঁচে নেই, সবাই মারা গেছে, আমার বাবা একা। যে কারণে আমি আমার বাবার প্রথম সন্তান ছিলাম, যে কারণে আমার ঠাকুমা আমাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। একটা সত্যি কথা বলতে কি বলো তো, মানে পৃথিবীতে মাই সবথেকে বেশি ভালোবাসে সন্তানকে। হ্যাঁ, অবশ্যই আমার মাও আমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার মনে হয় আমার ঠাকুমা তার থেকেও বেশি ভালোবাসতো। মানে এত ভালোবাসতো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো উনি আমার কাছে, আমার বাবার কাছে একটাই আবদার করেছিল, বাবাকে বলেছিল আমার আমি হচ্ছে তোর মেয়ের মানে বর দেখতে চাই, মানে তোর জামাই দেখে যেতে চাই। আর আমার কাছে বলেছিল যে আমি নাতি জামাই দেখতে চাই। তো আমার মনে হয়েছিল যে বিয়ে যখন করতেই হবে, একটা বয়স্ক মানুষ যখন আবদার করেছে তখন মানে সে আবদারটা রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি সত্যি কথা বলছি যে আমি রাখতে পারিনি। মানে রাখতে পারিনি কি বলো তো, আমাদের মানে দেখাশোনা যখন হয়েছে তখন কিন্তু ঠাকুমা সুস্থ ছিলেন, কিন্তু আমাদের যে বিয়ে হবে, বিয়ে যে ঠিকঠাকের মধ্যে এরকম মানে উনি মানে তখন আর ওনাকে আমি ফিল করাতে পারিনি, ঠিক আছে? মানে এতটাই উনি অসুস্থ হয়ে পড়ে। এবার আমাদের যেহেতু মানে বিয়ে প্রায় ঠিকঠাকের মধ্যে, তখন ঠাকুমা যেহেতু অসুস্থ হয়ে পড়েছিল, সে কারণে কি হয়েছিল যে আমরা জানতাম যে মানে ব্রেন স্ট্রোক হলে তো মানুষ বেশি দিন বাঁচে না, না ওই হায়েস্টলি দশ দিন বা পনেরো দিন এরকম বাঁচে, তার বেশি আর বাঁচে না। তো আমরাও জানতাম যে উনি ওরকমই বাঁচবেন। তো সেক্ষেত্রে আর ঠাকুমা আমাদের দেখাশোনাটা অ্যাকচুয়ালি হয়েছিল বাংলা বাংলা মাস বলে পৌষ মাসে, ঠিক আছে? তো আমার মানে সেই পৌষ ঠাকুমা যদি মারা যায়, মানে আমরা একটা কথা ভেবেছিলাম যে ঠাকুমা যদি মারা যায়, মানে কেউ যদি মারা যায় ফ্যামিলিতে, তাহলে তো এক বছরের মধ্যে কোনো শুভ কাজ হয় না। এবার মানে সবাই এই এটা নিয়ে একটু আলো আলাপ আলোচনা করছে, পরামর্শ নিচ্ছে, এর কাছে ওর কাছে পরামর্শ নিচ্ছে, তাহলে কি করা যায়। তখন মানে ব্রাহ্মণের কাছে আমার আমার ফ্যামিলি, তোমাদের দাদাভাইয়ের ফ্যামিলি সব আলোচনা করেছিল যে কি করা যায়। যাই হোক, এ বিষয় নিয়ে আমি পরে বলছি। তোমা তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে গেছে, ঠাকুমা যখন ঠাকুমা যখন ব্রেন স্ট্রোক হয় তখন তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে গেছে, আমার ঠাকুমাকে ভাত খাইয়েছে, ফলের রস খাইয়েছে, উনি কিন্তু খেয়েছেন, কিন্তু আমি ফিল করাতে পারিনি যে ওটা ওনার নাতি জামাই, ঠিক আছে? যাই হোক, মানে আমার আমার আমি সত্যি দুঃখিত, উনি যেখানেই আছেন উনি ভালো থাকুন। মানে কিন্তু আমি আমার এই যে যে একটা দুঃখ, এই দুঃখটা আমি কোনোদিনও পূরণ মানে পূরণ হবে না আমার, যে আমার ঠাকুমাকে আমি ফিল করাতে পারলাম না যে এটাই নাতি জামাই। যাই হোক, তারপরে ব্রাহ্মণের কাছ মানে ব্রাহ্মণের সাথে আলোচনা করে উনি বললেন যে যেহেতু পৌষ মাস, সেক্ষেত্রে একটাই কাজ করা যেতে পারে যে মন্দিরে গিয়ে বিয়েটা দিতে হবে, মায়ের সামনে বিয়েটা দিতে হবে। যদি মায়ের সামনে বিয়ে দেওয়া হয় তারপরে পরের মাসে বিয়ে দেওয়া যায়, ঠিক আছে, মানে সামাজিক বিয়েটা হয়। তা সবাই একমত হয়ে জানুয়ারির নয় তারিখ বাংলা পৌষ মাসের পঁচিশ তারিখ সরি চব্বিশ তারিখ আমরা সবাই মিলে মন্দিরে গেছিলাম আনন্দময়ী তলায়। জানি না তোমরা সবাই জানো কি না, অনেকেই জানবে, কৃষ্ণনগর আনন্দময়ী তলা। সেখানে গিয়ে আমাদের বিয়ে হয়, মানে সমস্ত রকম নিয়মই প্রায় মানা হয়েছিল।
সমস্ত রকম নিয়মই মানা হয়েছিল। তারপর আমাদের বিয়ে হয়, সেখান থেকে সমস্ত নিয়ম মানে মেনে তারপরে আমরা চলে আসি রেজিস্ট্রি অফিসে। আমরা রেজিস্ট্রি অফিসে এসে আমাদের তারপরে রেজিস্ট্রি হয়, ঠিক আছে। তো রেজিস্ট্রি হওয়ার পরে আমরা বাড়ি চলে আসি। বাড়ি আসার পরে সত্যি কথা বলতে কি বলতো, আমাদের মানে আমরা কাউকে জানিয়েছিলাম না, মানে আমার বাড়িতে মানে আমার পাড়াতে আমি কাউকে জানিয়েছিলাম না যে আমার বিয়ে হয়ে গেছে। তারপরে ওরকমভাবে বিয়ে হয়ে গেল, রেজিস্ট্রি হয়ে গেল, আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পরে কি করলাম, আমি শাখা খুলে রেখেছিলাম। শাখা খুলে রেখে সিঁদুরটা আমি মাথার ভিতরে পরতাম, আর হাতে ওই যে যে লোহাটা দেয় না, ওই লোহাটা পরে থাকতাম শুধু। তারপর ন তারিখে যখন আমাদের বিয়ে হয়, মন্দিরে বিয়ে হলো, সন্ধ্যার সময় আমি বাড়িতে আসলাম। প্রসাদ মায়ের মায়ের কাছ দিয়ে যে প্রসাদটা এনেছিলাম, বিয়ের সময় যে প্রসাদটা দেওয়া হয়েছিল, সেই প্রসাদটা নিয়ে এসেছিলাম আমি। নিয়ে আসার পর আমার ঠাকুমাকে সে প্রসাদটা আমি খাইয়েছিলাম। শুনি যে সেদিন উনি কিছু খাননি, সারাদিন উনি কিছু খাননি, ঠিক আছে। আর তার আগের থেকেই কিছু সেরকমভাবে কিছু খেত না, শুধু ওই সুজি সুজি একটু পাতলা করে রান্না করে দেওয়া হতো, সেই সুজিটাই উনি খেতেন। তারপরে বিয়ে হয়ে মানে বিয়ের যে প্রসাদটা ছিল, ওই প্রসাদটা আমি ওনাকে খাইয়েছিলাম। আর তাছাড়া সারাদিন উনি কিছু খাননি। ওই প্রসাদটা খেয়েই উনি সেই সারা সারাটা রাত কাটিয়েছিলেন। পরের দিন উনি আরও সিরিয়াস হয়ে যান। তারপর উনি বেলা সাড়ে বারোটা একটা নাগাদ উনি মারা যান। তো কি বলতো, আমার মনে হয়েছিল যে উনি মনে হয় ওই প্রসাদটুকুনি খেয়েই উনি চলে গেছেন, উনি ওই প্রসাদটুকুনির আশাই বোধহয় ছিলেন, ঠিক আছে। যাই হোক, অনেক দুঃখের মানে ঘটনা যে বিয়ে ঠিকই হয়েছে, কিন্তু তার মাঝখানে আমার ঠাকুমা মারা গেল, ওনাকে আমরা হারিয়ে ফেললাম। কি আর করা যাবে, কিছু তো করার নেই, মানুষের হাতে তো সব কিছু নেই, সব কিছুই ভগবানের হাতে। ভগবান যা চাইবে সেটাই হবে। কার কখন মৃত্যু, কার কখন জন্ম কেউ বলতে পারে না, একমাত্র ভগবান ছাড়া। আমাদের সৃষ্টিকর্তা ভগবান, উনিই সমস্ত কিছুর কর্তৃক, উনি যা করবেন তাই হবে। ভগবান যদি না থাকতো তাহলে রাত হতো না, ভগবান যদি না থাকতো তাহলে সকাল হতো না। ভগবান আছে বলেই দিন রাত আছে, ঠিক আছে। সূর্য ওঠে, সূর্য ডোবে, ভগবানের জন্যই হয় সমস্ত কিছু। যাই হোক, তারপর ঠাকুমা জানুয়ারির কুড়ি দশ তারিখে মারা যান। তারপর মারা যাওয়ার পর চোদ্দো দিন তেরো দিনের যে কাজটা হয় সেই কাজটা আমরা মানে পার করি। কাজটা হয়ে যাওয়ার সাত দিন পরে আমাদের বিয়ে হয় সামাজিকভাবে। এবার ঠাকুমা দশ তারিখে মারা যায় আর আমাদের বিয়ে হয় ফেব্রুয়ারির এক তারিখে, মানে মাঝে কুড়ি দিন, মোটামুটি কুড়ি দিনের মধ্যে আমার বিয়ে হয়ে যায়। এই জন্যই আমরা মন্দিরে গিয়ে বিয়ে করেছিলাম। তোমরা কিন্তু কেউ কিছু খারাপ ভেবো না, ঠিক আছে, যে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করেছি এরকম কিছু নয়। আমরা শুধু এই কারণেই আমরা মন্দিরে গিয়ে বিয়ে করেছিলাম। আরেকটা কথা কি বলতো, মন্দিরে গিয়ে বিয়ে করেছি, আমাদের সামাজিক বিয়েও হয়েছে, সমস্ত কিছু হয়েছে, কিন্তু আমার বাবা কিন্তু কন্যাদান করতে পারেনি আমাকে। যেহেতু ঠাকুমা মারা গেছেন, বাবার মাই তো, ওই জন্য ব্রাহ্মণ বলেছিল কন্যাদানটা মানে বাবাকে করতে বারণ করা হয়েছিল। আমার জেঠু ছিলেন, মানে আমার নিজের জেঠু নয়, আমার ঠাকুরদাদারা দুই ভাই ছিলেন, সে একটা ঠাকুরদাদার ছেলে মানে আমার জেঠু, উনি আমাকে কন্যাদান করেছিলেন, ঠিক আছে। এরমভাবেই আমাদের বিয়ে হয়। মানে আমাদের মন্দিরে গিয়েও বিয়ে হয়েছে, আমাদের arrange marriage ম্যারেজও হয়েছে। এবার আমাকে কেউ যদি বলে তুমি মানে বলে যদি বলে যে তুমি কি পাশ করেছো, আমি বলি যে আমি বিএ পাশ করেছি, শুধু একবার নয়, আমি কিন্তু চারবার বিএ পাশ করেছি, তিনবার বিএ পাশ করেছি। মানে তিনবার বিএ পাশ করেছো কীরকম? হ্যাঁ, একবার মন্দিরে গিয়ে বিএ পাশ করেছি, একবার বাড়িতে সামাজিকভাবে বিএ পাশ করেছি, একবার কলেজে বিএ পাশ করেছি, ঠিক আছে। এটা জাস্ট মজা করলাম, এরকমই বলি আমি, এটা সত্যি কথা, কিন্তু তোমাদের সাথে একটু মজা করলাম। যাই হোক, এরমভাবেই বিয়ে হয়েছে, এরমভাবেই সংসার করছি। আর তারপর আমার এক ছোট্ট একটা বেবি হয়েছে, এইটুকু এইটুকু ছিল বেবিটা, এখন অনেক বড় হয়ে গেছে। অনেক বড় বলতে আড়াই বছর হয়নি, দু বছর চার পাঁচ মাস হয়েছে। যাই হোক, সবাইকে নিয়ে ভালো আছি, সুখে আছি, আর চাইবো এভাবেই যেন ভালো থাকি, সবাইকে নিয়ে সুখে থাকতে পারি, ঠিক আছে। ভগবানের কাছে এটাই বলবো যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবাইকে নিয়ে যেন এভাবেই থাকতে পারি। তোমাদের কাছেও বলি, তোমরা আশীর্বাদ করো যেন এভাবে ভালো থাকতে পারি, আর আমার ছোট্ট ছেলেটা যেন সবসময় ভালো থাকে, এটা অন্তত তোমরা ভগবানের কাছে বলো, তাছাড়া আর কিছু চাই না। যাই হোক, অনেক গল্প করলাম, তোমাদের আমার গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত, গুড নাইট।